খাগড়াছড়িতে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, নিহত তিনজন। ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে খাগড়াছড়িতে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সাম্প্রদায়িক রূপ নেয়া এ সংঘর্ষে অন্তত তিনজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন শতাধিক। এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ ও বিজিবি মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন শান্ত থাকার আহ্বান জানিয়েছে। তবে এখনও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ধর্ষণের অভিযোগ ঘিরে প্রথমে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়, পরে তা সংঘর্ষের রূপ নেয় এবং ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়া এবং মারামারি ঘটনা ঘটে। সংঘর্ষে বহু মানুষ গুরুতর আহত হয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালসহ বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। খাগড়াছড়িতে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, নিহত তিনজন। ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে খাগড়াছড়িতে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সাম্প্রদায়িক রূপ নেয়া এ সংঘর্ষে অন্তত তিনজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন শতাধিক। এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ ও বিজিবি মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন শান্ত থাকার আহ্বান জানিয়েছে। তবে এখনও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ধর্ষণের অভিযোগ ঘিরে প্রথমে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়, পরে তা সংঘর্ষের রূপ নেয় এবং ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়া এবং মারামারি ঘটনা ঘটে। সংঘর্ষে বহু মানুষ গুরুতর আহত হয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালসহ বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে।